আরেকটি অঙ্ক দেখেন, পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ সেকেন্ড অন্তর অন্তর আবার বাজতে লাগলো। কতক্ষণ পর ঘন্টাগুলো একত্রে বাজবে? তাহলে যে বলছিলাম যে ঘন্টা কথা থাকলে এটা কি হবে? লসাগু হবে। আর একটা বললাম একত্রে থাকলে কি হবে? লসাগু হবে। তাহলে এটা কি হবে? এই যে লসাগু হবে। আবার আরেকটা জিনিস বলছি যে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, এই যে অপশন প্রশ্নতে দেওয়া আছে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, ঠিক আছে? তো বলতে পারেন যে একটু আগে বললাম যে প্রশ্নের মান যদি ছোট হয় উত্তরের মান যদি বড় হয় তাহলে লসাগু হবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে উত্তরের মান ছোট প্রশ্নের মান বড়, তাহলে এখানে কি লসাগু হবে? একটু লক্ষ্য করে দেখি, এখানে দেওয়া আছে যে প্রশ্নের মান বড় ঠিক আছে, কিন্তু দেওয়া আছে কি সেকেন্ডে, আর এগুলো কিসে দেওয়া আছে? মিনিটে দেওয়া আছে। তাহলে মিনিট থেকে অবশ্যই পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড থেকে পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট এগুলো, আর পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড থেকে দশ মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, ছয় মিনিট এগুলো কি হবে? বড় হবে। সুতরাং এখানে উত্তরের মানগুলো কি অবস্থা দেওয়া আছে? উত্তরের মানগুলো বড় দেওয়া আছে। তাহলে এখানে পাঁচ, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ এর লসাগু করবো। পাঁচ দিয়ে দশকে ভাগ যায় তাহলে পাঁচ কাটা, দশ দিয়ে বিশকে ভাগ যায় তাহলে বিশ কাটা, আর কি থাকে পনেরো এবং পঁচিশ। তাহলে পনেরো এবং পনেরো, বিশ, পঁচিশ লসাগু করব। পাঁচ দিয়ে ভাগ দেওয়া যায় তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, আর ভাগ যায় না। তাহলে তাহলে চার পাঁচে বিশ, তিন বিশ ষাট, পাঁচ ষাট, পাঁচ পাঁচ ষাটে হচ্ছে কত? তিনশো হয়। তাহলে তিনশো লসাগু হবে কিন্তু কত? তিনশো। তাহলে অপশনে কি তিনশো দেওয়া আছে? তিনশো দেওয়া নাই। তিনশোটা কিসে আছে? সেকেন্ডে। এখানে আছে উত্তর দেওয়া আছে মিনিটে। তাইলে আমরা তিনশোকে ষাট দিয়ে ভাগ দিই, যেহেতু ষাট সেকেন্ডে এক মিনিট। এর শূন্য শূন্য কাটা, পাঁচ ছয় তিরিশ, শূন্য শূন্য যদি কাটা দেয় তাহলে পাঁচ ছয় তিরিশ, তাহলে পাঁচ মিনিট। তিনশো সেকেন্ডকে যদি মিনিটে কনভার্ট করে তাহলে পাঁচ মিনিট, অপশনে পাঁচ মিনিট, এই যে পাঁচ মিনিট। তাহলে সঠিক উত্তর কি? পাঁচ মিনিট। আরেকটি অঙ্ক দেখেন, পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ সেকেন্ড অন্তর অন্তর আবার বাজতে লাগলো। কতক্ষণ পর ঘন্টাগুলো একত্রে বাজবে? তাহলে যে বলছিলাম যে ঘন্টা কথা থাকলে এটা কি হবে? লসাগু হবে। আর একটা বললাম একত্রে থাকলে কি হবে? লসাগু হবে।